শুরু করছি পরম করুণাময় ও মহান আল্লাহ তাআলার নামে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। ছোট্ট সোনামণি বন্ধুরা, অনেক অনেক আদর আর স্নেহাশিস জানিয়ে শুরু করছি তোমাদের প্রিয় নৃত্য শেখার আসর, এসো নাচ শিখি। চলে আসো বন্ধুরা। ক্লাসের প্রথমেই আমরা ভূমি প্রণাম করে নিব। আসো, আমরা ভূমি প্রণাম। জায়গা দাঁড়িয়ে যাও, একটু সরো সরো আরো। থ্রি, ফোর, ধা, ধিন ধিন, ধা ধা, ধিন ধিন, ধা, না, তিন তিন, না, তেটে, ধিন ধিন, ধা। মাইলস্টোন স্কুলের বিমান দুর্ঘটনায় যারা শহীদ হয়েছেন তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমরা এক মিনিট নীরবতা পালন করব। মাইলস্টোন স্কুলের বিমান দুর্ঘটনায় যারা শহীদ হয়েছেন তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমাদের আজকের এই নিবেদন, আমাদের বিশেষ পর্ব, আমরা আমাদের নাচের মাধ্যমে আমরা আমাদের শহীদদের শ্রদ্ধা জানাবো এবং তাদেরকে স্মরণ করব। দেশাত্মবোধক গান মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। গানটির রচয়িতা মোহিনী চৌধুরী।
চলো বন্ধুরা, আমরা আমাদের নাচটি দেখে নেই। দূরের বন্ধুরা তোমরাও দেখে নাও। আমরা একবার দেখাবো, দেখানোর পরে পুরোটা এক একবার করব। হ্যাঁ, একটু একটু করে দেখাবো, তোমরাও দেখে নাও। বন্ধুরা, আমাদের কাছের বন্ধুরাও দেখবে। এই যে এভাবে আমরা প্রথমে এভাবে দাঁড়াবো। হ্যাঁ, দুইটা হাত এক করলাম, করে এই হাতটা এখান থেকে উঠায়া এই দিক থেকে এনে এই করে এখানে রেখে এই উপরে উঠাবো। উঠানোর সাথে সাথে এই পাটা এখানে উঠে দেবো, ঠিক আছে? এটা আর এই পাটা অবশ্যই একটা শব্দ করে নিয়ে আসবো। দেখো ওয়ান, দেখে নাও বন্ধুরা, তোমরা দেখে নাও একবার। হ্যাঁ দেখো, এক দুই তিন চার, তাকানো। এরপরে হচ্ছে এখানেই পা রাখবো, এখানে করে এই পাটা এখানে রাখবো, রেখে এই হাঁটুটা রেখে দিব, দুইটা হাত এখানে উঠে দিব, ঠিক আছে? চলো আরেকবার করি আমরা। One two three four. মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান। হ্যাঁ, আরেকবার করি, আসো। One two three four. মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান। এটা তো করলাম, করে ডান হাতে বাম হাত এখানে নিয়ে আসবো, আর ডান হাত দিয়ে লিখবো। লেখা আছে, চোখের কাছে নিয়ে যাব হাতটা, অশ্রু জলে, ঠিক আছে? এটা হবে দুবার, ঠিক আছে? এটা কয়বার হবে? দুইবার। আজকে আমাদের এখানে আমাদের নতুন দুইজন বন্ধু আছে। কি নাম তোমার? অবন্তিকা সূত্রধর, ও আমাদের নতুন বন্ধু। আরেকজন আছে, কি নাম তোমার?
উদিতা সাহা।
উদিতা সাহা। আর আমাদের আগের ক্লাসে বন্ধু, পুরাতন বন্ধু আছে, নাম বলো? ঋত্বিকা দেব পূর্বা। তুমি বলো?
পৌলমী মালাকার।
পৌরবী মালাকার হিয়া। বন্ধুদেরকেও আমরা মাঝখানে জেনে নিলাম, বন্ধুদেরকে পরিচয়টা জেনে নিলাম। আর আমি তো আছি তোমাদের দুর্জয় ভাই। আমরা করলাম মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, এতটুকু করলাম। আরো একবার আমরা করি এটা। One two three four. মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। এটা করলাম তো। তারপরে কথা কি, কত বিপ্লবী বন্ধু, আমরা এভাবে করব। এইখানে রেখে এই যে হাত রাখলাম, হাতটা রাখো, রেখে হাত দিয়ে এক দুই, পা দিয়ে আমরা শব্দ করতে পারবো। এক দুই। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বললাম তো, আবার করো। One two three four. কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, চোখটা একটু শক্ত হবে। কত বিপ্লবী, ঠিক আছে। বন্দিশালার ওই শিকল ভাঙা, এখানে রাখবা। বন্দিশালার ওই শিকল ভাঙা, দেখে নাও, ভালোভাবে দেখে নাও একবার। পাটা হচ্ছে বন্দিশালা ওই শিকল ভাঙা, পা দেখেছো? এখন হাতের সাথে ওয়ান টু থ্রি ফোর। বন্দিশালা ওই শিকল ভাঙা। এরপরের কথা হচ্ছে তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে। এখানে এইখানে থাকবা, এইখান থেকে আমরা হেঁটে হেঁটে ওখানে যাব। দেখো, দেখে নাও আগে। তারা কি ফিরবে আর, দেখছো? আর হাতটা এভাবে করে উপরে উঠে দেবা। আসো, তারা কি ফিরবে আর, এখান থেকে বসে যাবা, এখানে বসে যাবা। তারা কি ফিরবে আর সুপ্রভাতে। হ্যাঁ, ওদিকে করবো আমরা, এদিকে করবো। যত তরুণ অরুণ গেছে, এই হাত, এই হাত এখানে, এই হাত থেকে যত তরুণ অরুণ গেল অস্তা চলে। আবার মুক্তির মন্দির, এখান থেকে মুক্তির মন্দির সোপানতলে যা ছিল, যা আমরা করেছি ওটা করব। আবার আমরা প্রথম থেকে একবার বলে বলে আরেকবার করে নিব, ঠিক আছে? One two three four. মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুখ, আবার মুক্তির, ওয়ান টু থ্রি ফোর। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেল অস্তা চলে। মুক্তির মন্দির সোপান তোলে।
তোমরা বলো।
কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
এখন তোমরা বলে বলে একবার করে নাও, দেখি। আসো, চলো তোমরা নিজে বলে বলে একবার করো, আমি দেখি। Ready, one two three four.
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
মুক্তির মন্দির
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর? তারা কি ফিরবে আর সুপ্রভাতে? কত তরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
লেখা আছে অশ্রু জলে।
অশ্রু।
আমাদের চোখে, আমাদের চোখের জলে আমরা স্মরণ করব আমাদের শহীদদের। কিছুদিন আগে মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় যারা শহীদ হয়েছেন তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা। আমরা এখন আমাদের ক্যামেরার পিছনে আছে নাহিদ ভাই, তোমাদের নাহিদ ভাই, যে নাহিদ ভাই সব সময় তোমাদের সাথে আছে। দূরের বন্ধুরা, তোমরা কিন্তু নাহিদ ভাইকে দেখো নাই। নাহিদ ভাই কিন্তু এই যে প্রত্যেকটা রেকর্ড যে আমরা করি তার পিছনে একমাত্র অবদান নাহিদের। ওই নাহিদ ভাইকে বলবো গানটা ছেড়ে দেওয়ার জন্য, গান ছাড়লে আমরা আমরা একবার করে নেব।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।